জন্য শোয়া রাখবে। একটু খেয়াল করে দেখেন, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাপা, বাগবার উপায় থাকবে না। এমন জায়গা যাইতে হবে যেই জায়গা নাই সাথী, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই বাতি। ও আমার ভাইরা, কবরের কথা স্মরণ করিয়া, মিজানের কথা স্মরণ করিয়া, পলসুরাতের কথা স্মরণ করিয়া এমনভাবে মাওলাকে ডাকবো, আমার মাওলায় যেন মৌতে, কবরে, হাসরে, মিজানে, পলসুরাতে আপনাকে আমাকে ভুলে না যায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মনে মনে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমার জায়গা নাই, জমি নাই, আমার বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, কিছু নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।